বিমানে চড়ার সময় যে ৭টি তথ্য এয়ারলাইন্সগুলো আপনাকে জানায় না, জানলে যাত্রীরা ভয়ে মারা যাবে। বিমান যোগাযোগ আধুনিক সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। বিমান যোগাযোগে শুধু মানুষের সময় বাঁচায় না, এটি নিরাপদে ভ্রমণের অন্যতম উপায়ও বটে। তবুও বিমান পরিচালনাকারী প্রতিষ্ঠানগুলো কিছু গোপনীয়তা বজায় রাখে। আজকে তেমন ৭টি গোপন বিষয় আপনাদের জন্য তুলে ধরা হচ্ছে। ১. চলন্ত বিমানে পাইলটরা ঘুমায়। বিমান আকাশে উড়ানোর কিছুক্ষণ পর তা অটোপাইলটে সেট করার পর পাইলটদের আর তেমন কিছুই করার থাকে না। সে সময় অনেক পাইলটকে ঘুমোতে দেখা যায়। ২. অক্সিজেন মাস্ক কি জীবন বাঁচাতে পারে? বিমানে অক্সিজেনের অভাব হলে সে পরিস্থিতি সামলাতে অক্সিজেন মাস্ক সরবরাহের ব্যবস্থা রয়েছে। কিন্তু এই অক্সিজেন কতক্ষণ আপনার জীবন রক্ষা করতে পারবে? অধিকাংশ এয়ারলাইন্স আপনাকে যে কথা জানাবে তা হলো, এই অক্সিজেন মাস্কগুলো মাত্র ১৫ মিনিট অক্সিজেন সরবরাহ করতে পারে। ৩. যে কারণে বিমান উঠানামার সময় আলো কমানো হয়। বিমান ভূমি থেকে আকাশে উড়ার সময় কিংবা নেমে আসার সময় আলো কমিয়ে দেওয়া হয়। এর কারণ, কোনো দুর্ঘটনা হলে বা হঠাৎ করে জরুরিভাবে বিমান থেকে নামতে হলে বাইরের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য অভ্যস্ত করা। বাইরে যদি আলো কম থাকে তাহলে সে আলোতে বিমান যাত্রীদের যেন হঠাৎ নেমে আসতে কোনো অসুবিধা না হয় সেজন্য এটি করা হয়। ৪. টয়লেট কখনোই সম্পূর্ণ লক হয় না। বিমানে টয়লেটের দরজায় লেখা থাকে যে বিমানটি ট্যাক্সিওয়েতে কিংবা টেক অফ ও ল্যান্ডিংয়ের সময় টয়লেট লক করা থাকবে, কিন্তু বাস্তবে এটি ভেতর ও বাইরে থেকে আনলক করা যায়। সাধারণত নো স্মোকিং লেখা সাইনবোর্ডটির পেছনে এই গোপন ব্যবস্থা থাকে। ৫. ব্যাড ল্যান্ডিং ইচ্ছে করেই করা হয়। বিমান ঝাঁকি দিয়ে নামার ঘটনা প্রায় ইচ্ছাকৃতভাবে করা হয়। মূলত দুর্ঘটনা এড়ানোর জন্য খারাপ আবহাওয়াতে কিংবা রানওয়েতে পানি থাকলে বিমানটি যেন পানিতে পিছলে না যায় সেজন্য এই ঘটনা ঘটানো হয়। ৬. পাইলটদের খাবার ভিন্ন। সাধারণ যাত্রীদের খাবারের তুলনায় পাইলটদের খাবার ভিন্ন হয়। তারা বিমান চালাতে গিয়ে যেন অসুস্থ হয়ে না পড়ে সেজন্য এই ব্যবস্থা নেওয়া হয়। সিটের নিচে লুকানো স্থান। বিমানে সিটের স্থান যদি আপনার মন মতো না হয় তাহলে তা আরও বাড়িয়ে নেওয়া সম্ভব। এজন্য সিটের নিচে একটি বাটন রয়েছে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।